আসসালামু আলাইকুম দর্শক, লতি কচু চাষ করবেন 12 মাস। দর্শক, এখন আমি আছি আপনাদের মাঝে নাটোরের বড়াইগ্রাম থানা থেকে বনপাড়া বাজার। দর্শক, তো দেখতে পাচ্ছেন যে সব থেকে চাহিদা সম্পূর্ণ সবজি হচ্ছে কচুরলতি। তো এখন চলে যাই সরাসরি আমরা জমিতে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আমাদের লতিরাজ কচু বাড়ি একের জমি। তো চলে আসলাম সরাসরি লতিরাজ কচু বাড়ি একের জমিতে। এটি উন্নত মানের হাইব্রিড চারা, দেখতেছেন এগুলো অত্যন্ত মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ চারা। তো লতির জগতে সর্বোচ্চ উচ্চ ফলনশীল জাত হচ্ছে লতিরাজ কচু বাড়ি এক। দর্শক, এটি বছরে সবসময় চাষ করা যায়। এটি দেখা যাচ্ছে যে মাঝারি নিচু বা উঁচু জমি বা বেশি নিচু জমিতেও এটি চাষ করা যায়। দেখা যাচ্ছে অনেকেই এখন বর্তমানে কিন্তু সারা বাংলাদেশে এখন ধান আছে, তো ধান কাটার পরে আপনার জমিটা ফেলে না রেখে অবশ্যই জমিটা চাষ করেন। তো জমিটা চাষ আপনারা কেন করবেন দর্শক? লতিরাজ কচু বাড়ি এক, এটি মাত্র রোপণের এক মাস পর থেকেই গাছে লতি আসা শুরু করবে। তো দর্শক, লতিরাজ কচু বাড়ি এক, এটি আপনারা বছরের 12 মাস চাষ করতে পারবেন। তো এটি আপনারা এক হাত বাই দেড় হাত হিসাবে রোপণ করতে হবে। প্রতিটা সারি থেকে সারির দূরত্ব হবে হচ্ছে 1.5 হাত এবং একই সারিতে গাছের দূরত্ব হবে মাত্র 1 হাত। তো দর্শক, লতিরাজ কচু বাড়ি এক, এটি যেটা বলতে লাগছিলাম যে ধান কেটে ফেলে না রেখে আপনারা জমিটা লতিরাজ কচু বাড়ি এক চাষ করেন। তো এক কেজি লতির বর্তমান বাজার মূল্য হচ্ছে 80 থেকে 90 টাকা। তো বিশেষ করে বাংলাদেশে দিন যত যাচ্ছে লতি কচুর লতির চাহিদাটা তত গুণে বৃদ্ধি পাচ্ছে। তো এটির চাহিদা অনুযায়ী এটা কিন্তু যোগান কিন্তু এখনও দেওয়া সম্ভব হচ্ছে না। এটি প্রচুর পরিমাণে পুষ্টি সমৃদ্ধ একটি সবজি। এটি আপনাদেরকে প্রথমেই দেখালাম এক ঝলক যে এটি বিক্রির একটি সামান্য একটি চিত্র তুলে ধরেছিলাম যে এটি কেমন চাহিদা। আপনার 10-15টা আইটেমের সবজি বাজারে নিয়ে যাবেন, তার ভিতরে সর্বোচ্চ আগে যেটা বিক্রি হবে সেটা হচ্ছে কচুরলতি, কারণ এটি সবার চাহিদার শীর্ষে হচ্ছে কচুরলতি। কচুরলতি পছন্দ করে না এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। দর্শক, লতিরাজ কচু বাড়ি এক চাষ যারা করতে চান, সঠিক পরামর্শের অভাবে এবং সঠিক পরামর্শ হলেই হবে না, সঠিক চারা হতে হবে। তো সঠিক চারাটাই যে দেখতেছেন, আপনাদের জন্য ভালো মানের চারাটা আমরা কিন্তু বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকি। তো এই যে চারাগুলো দেখতেছেন, অত্যন্ত মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ চারা। প্রতিটি চারা গাছে 2 থেকে 3টি করে লতি আছে। এটি রোপণে মাত্র 1 মাস পর থেকেই গাছে লতি আসা শুরু করবে দর্শক। এবং এটি দুইটা কোয়ালিটি আছে চারার ভিতরে, ছোট বড় আছে। যেটা একটু ছোট বা মাঝারি ধরনের চারা সেটা 2 মাস থেকে 2.5 মাস লাগে লতি আসতে। দর্শক, লতিরাজ কচু বাড়ি 1 আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। তো এটি চারা আসলে কিভাবে আপনারা পাবেন? আমরা Sundarban courier service, Karatoya courier service, SA পরিবহন বা স্টেড ফাস্টের মাধ্যমে আমরা দেশের সকল জেলায় চারাগুলো পাঠিয়ে থাকি। সকল জেলা বা থানা পর্যায়ে আপনারা চারাগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো দর্শক, লতিরাজ কচু বাড়ি 1 যারা চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আর হ্যাঁ দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।